গুড মর্নিং বন্ধুরা, আজকে রেডি হয়েছি, একটু বাইরে যাব, একটু ব্রেকফাস্ট আর লাঞ্চ একসাথেই করব। মানে ব্রেকফাস্ট আজকে আমরা করিনি, বাড়িতে ব্রেকফাস্ট করার মতো সেরকম পরিস্থিতি ছিল না, যার জন্য আজকে লাঞ্চ আর ব্রেকফাস্ট একসাথেই করব। আর গুবলুকেও এখন লাঞ্চ দিয়ে দেবো আর ব্রেকফাস্ট একসাথে, গুবলুরও তাই, গুবলুরও ব্রেকফাস্ট হয়নি আজকে, তো দুটোই একসাথে হবে ওর। তো গুবলুকে খেতে দিয়ে আমরা কিন্তু বেরিয়ে যাব। তো চলো এখন একটু গুবলুর কাছে যাই। আর তোমরা তো জানো আমাদের শিফটিংয়ের জন্য এখন ঘর খালি, তার জন্য কিন্তু ঘরে কোনো রান্নাবান্না করার উপায় নেই। তো চলো গুবলুর কাছে যাই। আমার গুবলু এখানে একা বসে আছে, বাকি সব দেবতারা কেউ নেই, সবাই এখন গাড়িতে করে যাচ্ছে। তো গুবলুকে আমি লাঞ্চ আর ব্রেকফাস্ট দুটো একসাথে আজকে হচ্ছে, আমি দিয়ে দিচ্ছি। গুবলু সোনা, তুমি তো জানো আজকে রান্নাবান্না হবে না কিছু বাড়িতে, তো ব্রেকফাস্টও কিছু করিনি। দেখো তোমাকে আমি ছানা করে দিয়েছি একটু, আর এখানে ফল দিয়ে দিলাম। তো আজকে ব্রেকফাস্ট আর লাঞ্চ তুমি একসাথে করে নাও, আমরাও সেটাই করব। তারপরে কালকে আমরা মামার বাড়ি। তো খেয়ে নাও তুমি। তো চলে এসেছি আমরা গ্যাস অফিসে গ্যাসটা বুক করতে, এই সরি গ্যাসটাকে মানে জমা করতে। আমরা যেহেতু আমরা চলে যাচ্ছি তো গ্যাসটা এখানে জমা করে যেতে হবে। তো আমরা এখন গ্যাসটা জমা করে তারপর আবার রেস্টুরেন্টে যাব খেতে। তো আমরা এখন একটা রেস্টুরেন্টে যাচ্ছি, দেখো তিনতলা, বাপরে। তো উপরে এসে আমরা একটা টেবিল নিয়ে বসলাম, তারপরে আমরা মেনু কার্ডও নিলাম, কিন্তু আমি দেখলাম যে এখানে মানে মেন কোর্স বিশেষ কিছুই নেই, চারদিকে খালি গ্লাস আর ড্রিঙ্কস। তো বুঝতে পারলাম যে এটা আমাদের জন্য ঠিক উপযুক্ত জায়গা নয়, তো আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। তো আমরা ওই রেস্টুরেন্টটা ছেড়ে এলাম, কারণ ওখানে স্টার্টার আর ড্রিঙ্কস বেশি ছিল, ওখানে কিন্তু মেন কোর্স বিশেষ ছিল না। তো এটা একটা অন্য রেস্টুরেন্টে এলাম, ইডেন। এখানে কিন্তু আমি আগেও এসেছি, খুব সুন্দর কিন্তু ভেতরটা। তো আজকে আমরা লাঞ্চটা এখানেই করব। কামরাঙা হয়েছে, প্রচুর কামরাঙা, এই যে অনেক কামরাঙা হয়েছে। এখানে আমরা আগে এসেছিলাম, একটা অফিস থেকে এখানে পার্টি হয়েছিল, তো আবার এলাম এখানে আমরা। তো এখানে এসেও আমরা একটা টেবিল নিয়ে বসে গেছি, আর চারদিকটা খুব সুন্দর। তো।
তো আমাদের মেনু কার্ড এসে গেল, আর এখন দেখি কী কী খাবার অর্ডার করা যায়। তো মোস্ট প্রবাবলি এইটাই কিন্তু আমাদের মণিপুরের রেস্টুরেন্টের লাস্ট লাঞ্চ বলা যেতে পারে, কারণ কালকে আমরা কিন্তু ওয়েস্ট বেঙ্গলে রওনা দিচ্ছি বরাবরের মতো। তো আমরা খাবার অর্ডার দিয়ে দিয়েছিলাম, আর এখন কিন্তু আমাদের খাবারগুলো সার্ভ করতে শুরু করে দিয়েছে, একে একে সব দিয়ে দিচ্ছে। তো স্টার্টার ছিল প্রথমে আমাদের বেবি চিলি কর্ন, আরও কী ছিল, আর তার সাথে কফিও ছিল, সঙ্গে ভেজ রাইস, আমাদের মেন কোর্সের মধ্যে পনির, লাচ্ছা পরোটা, প্রত্যেকটা খাবারই খুব টেস্টি ছিল। আর তো আমরা সবাই মিলেমিশে প্রত্যেকটা আইটেম খেয়েছি। আর এখানে দিয়ে দিয়েছে baby corn, chilli baby corn যেটা, এটা তো খুবই টেস্টি ছিল। তো সব শেষে আমরা সুইট ডিশ হিসাবে আইসক্রিম নিয়েছিলাম, সাথে গোলাপ জামুনও ছিল। লাঞ্চ করার পরে এই যে জায়গাটা তোমাদের দেখাচ্ছি, বেশ সুন্দর কিন্তু, যদিও জলটা খুব একটা পরিষ্কার না দেখছি এখানে, কিন্তু সাজিয়েছে খুব সুন্দর করে। এই যে ফটোশ্যুট করার মাস্টার, খালি ফটোশ্যুট করবে। সবার মোটামুটি ফটোশ্যুট হয়ে গেছে, এখন আমরা ফিরবো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। টাটা বন্ধুরা।